আমি তোমাকে আমার সবটা দিয়ে ভালোবেসেছি। আমার শরীরের প্রত্যেক ঘামের ফোঁটা ছিল তোমার নাম। তোমাকে পাওয়াটা ছিল এক যুদ্ধ, একটা স্বপ্নের বিরুদ্ধে পৃথিবীর সব চুক্তির লড়াই। তুমি বলছিলে কর্মহীন ছেলেকে পরিবার কখনো গ্রহণ করবে না। আমি লড়াই করে নিলাম চাকরি, প্রমাণ করলাম ভালোবাসা শুধু স্বপ্ন নয়, এটা পরিশ্রমেরও প্রতীক হতে পারে। তুমি বলছিলে ভাঙা ঘর নিয়ে পরিবার এক হতে দিবে না। আমি গড়ে তুললাম অট্টালিকা, নিজের হাতের পরিশ্রমে সাজিয়ে তুললাম পাকা ঘর, যেন তোমার কোনো অভাব না থাকে, যেন কেউ বলতে না পারে আমি তোমার যোগ্য নই। তবুও শেষমেশ বুঝলাম ভালোবাসা ঘর বা চাকরির হিসাব বোঝে না। ভালোবাসা বুঝে শুধু মনের দান। যেখানে প্রমাণ নয়, সেখানে অনুভবই যথেষ্ট।